আপনারা ভাবছেন আমার মুখে কি আছে?
অল আউটের তেল শেষ হয়ে যায়। অল আউট
চাটা সব পড়ে গেল।
হ্যাঁ, তো গাইস আমি এখন এই কালারটা নিলাম, দেখতে পাচ্ছেন ক্যামেলের আর্টিস্ট ওয়াটার কালার। ভালো লাগবে না? আর গাইস এই তিনটে তুলি আর একটা খাতা। তো hello guys, I am Arudra. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও। প্রথমে বলে রাখি আজকে আমি ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো প্রথমে জানাই গুড ইভিনিং। তো <clears throat> আজকে একটু যাবো গাইস আমি বাবা বাইরের দিকে, বাইরের দিকে বলতে বেশি দূর না, আমাদের বাজারে মানে বাজারেই যাবো আমার কিছু আঁকার জিনিস আনতে আর মুড়ি আনতে। তো সেখানে গাইস ভাবলাম ব্লগটা করিনি, প্রথমে দেখি মারা কি করছে। তো গাইস দেখি মারা এখন কি করছে, কোথায়। তো প্রথমে এই যে মা এখন বসে আছে। হাই গাইস বলো, জোরে বলো কেন? তো গাইস রান্নাঘরে ঢুকে দেখি মা চা তো চাপিয়ে দিয়েছে, এই যে।
চাটা সব পড়ে গেল।
হ্যাঁ,
বকো বকি, কষ্ট করে চাটা করলাম না, সবাই মিলে খাবো, সব চা পড়ে দিল।
তো গাইস পড়ে গেছে আজকে চা, দেখতেই পাচ্ছেন কত ঝামেলা এখানে চা পড়ে গেছে
ওইভাবে করছো, ওই দিকে দাও, উল্টো দিকে দিচ্ছ।
জল জলটা ভরে দিই,
গাইস, অনেকটা চা পড়ে গেছে। কিরকম সেন্ট উঠছে একটা না
সামনে দাঁড়িয়ে থেকে কি করে,
বাবা ঝাড় খাচ্ছে।
গাইস, বাবা ঝাড় খাচ্ছে এখানে।
সামনে দাঁড়িয়ে থেকে কি করে পড়ে যায়, আমি তো কিছু খুঁজে
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে মা আর বাবাকে ঝাড়ছে একদম, চা ফেলে দিয়েছে বলে।
সব চা পাতা ফেলে ফেলে তবে ছাড়লো।
আমি কি করবো, আমি ওইদিকে গেলাম তখন চা উতলে গেল।
হ্যাঁ, তুমি ওদিকে কি করে দিয়ে গেছিলে?
আমি বাবুর কাছে গেছিলাম,
জানো না চা চাপানো আছে?
গপু ডাকলো।
ডাকলো
দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত রাজবাঁধের চা চলে এসেছে, এটাকে আমরা রাজবাঁধের চা বলি গাইস।
তো ভালো নয়, এইখান থেকে তুলে নিয়ে গেছে।
তো গাইস এখন আমরা চা খেতে বসে গেছি, চা খেয়ে নি তারপর দেখা হবে। দিদা কি করছো শুয়ে শুয়ে?
এই যে তোমার রেকর্ডিং
শুধু ফোন দেখছো নাকি?
তোমার এগুলোই দেখছি।
ফোনে নেট না চালালে কি হবে বলো তো?
নেট চালাইনি না।
আর তুমি কোথায় কি খুলেছো গো?
কোথায়?
গপুকে তো আমি দেখতে পাইনি, তারপরে দিদা বলে আইতে গপু, গপু এখন খাচ্ছে গাইস কাজু আর কিশমিশ। আমি ড্রয়িং এর জন্য কিনতে যাবো ভাবছি, তুলি কিনতে যাবো, দেখি ন্যাচারাল হেয়ারটা যদি পাই তো ভালো কথা, নাহলে সিনথেটিকটাই নেবো। আর খাতা কিনবো, কালার কিনবো গাইস, চলুন। তো গাইস আমরা চলে এসেছি মুড়ির মিলের ভিতর, এখন আমরা নেবো মুড়ি। আমাদের এখন মুড়ি নিচ্ছে, পুরো এখানে দেখতে পাচ্ছেন বস্তা বস্তা মুড়ি ভরা। আর এখানে একদম মেন মেশিন, যেখানে মুড়ি একদম মানে যেখানে সব আসছে চাল নিয়ে, এখানে মুড়ি ভাজা হয় যে মেশিন দেখতে পাচ্ছেন। আর এখানে গাইস দেখুন এখন মুড়ি নিচ্ছি। কত কিলো মুড়ি নিচ্ছ বাবা? সাড়ে পাঁচ কিলো। বলছি ওয়াটার কালারের ইয়ে আছে তোমার, ব্রাশ নেবো ন্যাচারাল হেয়ারে, হবে না সিনথেটিক? আর একটা বারো দাও, আর একটা তোমার আটের মিডিয়াম সাইজ দাও।
মিডিয়াম দিও, মিডিয়াম তো সাত আট এরকম। তো গাইস আমি এখন এই কালারটা নিলাম, দেখতে পাচ্ছেন ক্যামেলের আর্টিস্ট ওয়াটার কালার। এটা বারোটা থাকবে না। তো গাইস এটাই হচ্ছে আমাদের রাজবাঁধের মেন বাজার, যেখান থেকে আমরা সব মার্কেটিং করি। তো দেখলেনই কত কিছু আমরা নিয়ে এসেছি, খাতা মাতা সব ঘরে গিয়ে আরেকবার দেখাবো। তো গাইস ঘর চলুন, তারপরে আবার দেখা হবে। ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। ঠাকুর ঠাকুর করে রেলগেটটা খোলা পেয়ে গেছি, কেন ওই রেলগেটটা একবার বন্ধ হলে তারপর এই টাইমে রাজধানীর টাইম আছে গাইস, এখন যদি বন্ধ হয়ে যায় মোটামুটি ছটায় বন্ধ হবে, ছটা চল্লিশে খুলবে। তো ঠাকুর ঠাকুর করে এখন খোলা পেয়ে গেছি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখাবো এখন কি কি নিয়েছি, ওইখানে তো দেখিয়েছি, আবার ডিটেলসটা বলে দিই। এই যে হচ্ছে তিনটে তুলি, এটা হচ্ছে জিরো সাইজ, এটা হচ্ছে মিডিয়াম আট নম্বর, এটা হচ্ছে এগারো নম্বর। এই যে আমি কালারটা আনবক্সিং করেছি, দেখুন এখানে বারো সেটের কালার, এটা মানে সব কালারই আছে, আবার কিছু কিছু কালার বানাতেও হবে গাইস। দেখুন স্কুল গেছিলাম আজকে, বই মানে দেওয়ার কথা ছিল, তো এই যে পুরো নতুন নতুন বই পেয়েছি, একদম নতুন নতুন এইটের বই। এইটের বই গাইস কেমন হবে জানি না, এখনো পড়া শুরু করিনি। ইতিহাস পাতিহাস একদম বিচ্ছিরি সাবজেক্ট গাইস, আমার তো ভালো লাগে না, আমার ভালো লাগে গাইস ভূগোল আর অঙ্ক। তো গাইস তার সাথে কিছু খাতাও মানে আনা হয়ে গেছে, এবারে শুধু লিখবো, ঠিক আছে। এখানে মা এখন আমার বইয়ের মলাট দিচ্ছে। মা কতগুলো বইয়ের মলাট দিলে দেখো একবার।
সব মলাট আমি দিইনি।
কেন বাবা দিয়েছে কিছু নাকি?
হুম,
বাবাও কিছু দিয়েছে, মাও কিছু দিয়েছে, ফিফটি ফিফটি করে। এই মলাটটা দিতে অসুবিধা হচ্ছে, মা বলছিল এটা অনেক পাতলা মলাট তো মানে ছিঁড়ে যাচ্ছে একটু টানলেই। তো অনেকগুলো বই তো দেখছি মলাট দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে না, দুটো
একটা দুটো।
দুটো দুটো। তো আমাদের বইয়ের মলাট দেওয়া প্রায় হয়ে এসছে, মানে হয়েই গেছে বলতে গেলে না আমার সব হয়ে গেছে তো, সব হয়ে গেছে আমাদের বইয়ের মলাট দেওয়া।
হুম।
আমাদের খুব জোর খিদে লেগেছে আমাদের গাইস, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের কি, আমাদের প্রত্যেক সিজনে আমাদের কিন্তু রাতের খাবার আটটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এখন বাজে পৌনে আটটা, তো আমার খুব জোরে খিদে লেগেছে। বাবা আজকে বলেছিল গাইস গরম গরম বেগনি করবে, তো আজকে দেখা যাক বাবা রান্নাঘরে তো ঢুকেছে, এবারে দেখি কি হয়েছে। আমি গাইস চলুন রান্নাঘরে যাই। তো গাইস এখন আমরা যাচ্ছি রান্নাঘরের দিকে, বাবা দেখি এখন কি করছে। কি করছো বাবা?
বাসন পাড়ছি।
এই যে বাবা বেসন পাটা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইখানে বেগুন পুরো স্লাইস করে কাটা হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে। আমার বাবা সব রান্নাই করতে পারে মোটামুটি, মানে চিলি চিকেন এগুলো সবই বাবা করতে পারে, খুব সুন্দর করে রান্না। তো আজকে একবার বেগনি করেছিল, খুব সুন্দর করেছিল, বড় বড় মুচমুচে বেগনি একদম। আজকেও গাইস দেখতেই পেলেন বেসনটা পুরো লাল কালারে ফেটেছিল, মানে দারুণ হবে আজ বেগনিটা পুরো। আমার তো মুড়ি খাওয়া কমপ্লিট, বেগনি একদম দুর্দান্ত হয়েছিল, মানে একদম বড় বড় সাইজের ফুলকো, একদম মানে লাল লাল কালারে পুরো বেগনি, খুব সুন্দর লেগেছে মুড়ির সাথে খেতে। আমার শুধু বেগুনিয়া মুড়ি ভালো লাগে না, আমার লঙ্কা চাই তার সাথে আর চা চাই। আপনারা ভাবছেন আমার মুখে কি আছে, তো আমি এখন মুখে মেখেছি একটা মানে ফেস ওয়াশ। তো ওইটা পিম্পলসের জন্য, মুখে অনেক পিম্পলস হয়ে গেছে, তো ফেস ওয়াশটা মাখলে পিম্পলস মানে অ্যাটাক করে, মানে পিম্পলসটাকে হতে দেয় না। তো রাতে একবার মাখি, সকালে একবার মাখি, পিম্পলসটা একদম চলে যায়। তো ওই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ফ্লিপকার্টের লিঙ্কটা, অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
তো এখন মা আর দিদার মুড়ি খাচ্ছে, আমাদের তো মুড়ি খাওয়া কমপ্লিট, আমার আর বাবা আর গোপু সোনার কমপ্লিট। আর মা দিদা এখন খাচ্ছে। গোপু সোনা প্রথম খেয়েছে, ফার্স্ট খেয়েছে, তো মুড়ি খেয়ে বলছে পেট ভরেনি, তো ওই জন্য দুধ খাচ্ছে। মা তোমার বেগুনি কেমন লেগেছে?
দারুণ।
তা দিদা তোমার কি? খুব ভালো। তো গাইস বাবা কম্পিউটার চালানো হয়ে গেছে, অনেকক্ষণ কম্পিউটারে এডিটিং এডিটিং করলো, এই যে কম্পিউটার গোটানো হলো। আর মা এখানে চুল ছাড়াচ্ছে। মা চুল ছাড়াচ্ছ? দেখো এদিকে ঘুরো, বলো হাই গাইস।
না, আমি সবসময় বলতে পারবো না।
বলো বলো। না তুমি সেদিনকেও বলোনি।
না, আমি বলবো না, না না, কোনো মতে বলবো না।
না একবার বলো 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 একবার একবার প্লিজ প্লিজ প্লিজ। না সেদিনকে তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি বলোনি। হ্যাঁ বলো
বলে দাও বাবা।
বলে দাও বলে দাও, বলো হ্যালো, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হাই গাইস, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট, সাবস্ক্রাইব, দেখতে থাকুন।
আমি বলবো না, ওটা তোমার কথা, তুমি বলো।
না বলতে বলতে তা বলে দাও না, বলো বলো বলো।
না, আমি বলবোই না। না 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 না, তুমি বলো।
যদি অল আউটের তেল শেষ হয়ে যায়, অল আউট দিয়ে কারেন্ট জ্বালিয়ে সারা মনে হবে যে মশা নেই।
তো গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো ব্লগটা এ পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye, see you.